Hi friends, good evening. তো আজ একটা স্পেশাল দিন। তো আজকের দিন হচ্ছে মাতৃদিবস, মানে মাদার্স ডে। মায়েদের কোনো স্পেশাল দিন হয়নি কি? তবু যেহেতু এই দিনটা স্পেশাল হিসেবে মানানো হয়, তো চলো আজকে রান্নাঘরে ছুটি আছে। তো তার আগে দেখিয়ে দিই মিষ্টি আমায় কী গিফট করেছে। নিজে দেখো গিফট বক্স বানিয়ে তার মধ্যে একটা দেখো কিচেন বানিয়েছে, তার মধ্যে মাম্মি লেখা, আর এখানে লিখেছে হ্যাপি মাদার্স ডে। আর পেজে কী কী লিখেছে দেখো সব, বেস্ট মাদার, ফেভারিট মাম্মি। তো চলো আমরা এখন যাচ্ছি একটা ফেভারিট জায়গায়, যেখানে আগেও আমরা ঘুরতে গিয়েছিলাম, কিন্তু সেখানে dinner কখনো করা হয়নি। তো আজ প্ল্যান করেছি সেখানে dinnerটা কমপ্লিট করব। রান্নাঘর থেকে তো মুক্তি পেয়ে গেছি, কিন্তু এই যে ট্রাফিককে ফেসে গেছি সেখানে 2 ঘন্টার বেশি লেগে গেছে। এত বোর হয়ে ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো হোটেল প্রিন্সেস পার্কে যাব প্ল্যান করেছি। তো চলো দেখা যাক ফাইনালি সেখানে আমরা dinnerটা করতে পারি কিনা। তো এখানে আমরা কিছুক্ষণ টাইম কাটালাম। তো এখানে হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন যাওয়ার জন্য। তো তার আগে আমরা রাস্তা পারটা করে নিলাম। আর এই যে আমাদের ফেভারিট প্লেস, এই জায়গাটা আমার খুব খুব ভালো লাগে। আমার না মানে আমাদের খুব ভালো লাগে এখানে বসে বেশ সমুদ্রের হাওয়া খাওয়া, তার সাথে একটু মিষ্টিও টাইম পাস করে, খেলাধুলা করে। আর এখানে দেখো কত সুন্দর সাজিয়েও রেখেছে। কিন্তু ব্যাড লাক, আমাদের প্রিন্সেস পার্ক হোটেলে চান্সই পাইনি। পাশের হোটেলটায় আসার ইচ্ছে ছিল না, কিন্তু এখন খেতেই হবে তার জন্য, কারণ আজকের দিনে খুব খুব ট্রাফিক যেরকম সেরকম ভিড়ও ছিল। আর ফাইনালি আমরা এখানে চলে এসেছি। তো চলো এইবার দেখো নিচ থেকে উপরটা দেখছিলে, এবার আমরা উপর থেকে নিচটা দেখাচ্ছি। তো এখানে আমরা ফাইনালি একটা সিট পেয়েছি। এত ভিড়, আর এখানে অর্ডার করার পর না সব এত লেট লেট দিচ্ছিল, বোর হয়ে গেছি। দিনটা সত্যি ভালো বলবো না খারাপ বুঝতে পারছি না। এটা লাগিয়ে পোস্ট দেওয়ার মজাই আলাদা। তো এবার আমার ফেসটা দেখো, জাস্ট লিপস্টিক আর কাজল লাগিয়ে কিন্তু বেরিয়েছি, কারণ মেকআপ লাগিয়ে এই গরমের মধ্যে বেরোলে তাহলে আর মুখটা দেখা যাবে না। তো এখানে আমি আর মিষ্টি একটু পোস্ট দিচ্ছিলাম। তো ফাইনালি এখান থেকে দেখা গেল একটা ঘোড়ার গাড়ি, মানে এখানে ঘোড়ার রাইড হচ্ছে, খুব সুন্দর লাগে। এত সুন্দর রাস্তায় যদি ঘোড়ায় বসে বেশ টকবক টকবক করে এগিয়ে যাওয়া যায়, বেশ মজা লাগে। তো এখানে টাইম পাস করতে করতে ফাইনালি আমাদের স্যুপ এসছে, জাস্ট স্যুপ। তারপরের মেনু এখন আবার কখন আসবে জানি না। তো স্যুপটা খেতে খেতে চলেও এসছিলো। তো ফাইনালি আমাদের ওখানে খাওয়া স্টার্ট করে দেওয়ার পর আমি আর ফোন ধরিনি। তো সেখানে চিকেনের আর পরোটা এনজয় করে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি, তাতেই অনেক রাত হয়ে গেছে, অলরেডি 11 বেজে গেছে। তো সেখান থেকে বেরোনোর সময় মিষ্টির আবার একটু ভিডিও করে দিলাম। আর এত সুন্দর ওখানে মিউজিক হচ্ছিলো যে মিষ্টির আবার একটু ডান্স করার ইচ্ছে হলো, তো ওখানে বেশ এনজয় করছিল। তো এত সুন্দর ঘাসের উপরও বলছে মাম্মি আমি জুতোটা খুলে দেবো। তো ওকে আমি বললাম হ্যাঁ খুলে দে, তো এত সুন্দর ঘাসের উপর তো আমারও নিয়ে ইচ্ছে করছিলো যে আমিও একটু হাঁটি। তো ফাইনালি দেখো মিষ্টি এখানে জুতো খুলে দৌড়াদৌড়ি করছে, আর একটা ঘাসে হাঁটার মজাই আলাদা। তো সেখানে আমাদের হয়ে গেছে সব। তারপরে আমরা ভাবলাম যে একটু সমুদ্রের পাশে হাওয়া খেতে খেতে একটু ওয়াক করা যায়। তো চলে এসছে এখানেই। তো এখানে দেখো মিষ্টি আবার সমুদ্রের পাশে একটু হাঁটছিল, আর আমরা উপরের দিকেই বসেছিলাম। আর এখানে দেখো অন্ধকার একদম পুরো, মিষ্টিকে খুব একটা বোঝা যাচ্ছে না। আর এই দেখো চাঁদ মামা উকি দিচ্ছে সমুদ্রের উপরে, চাঁদটাও বেশ সুন্দর লাগছে।
তো ফাইনালি আমাদের ওখানে ঘোরাফেরা কমপ্লিট করে এবার বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। অনেক রাত হয়ে গেছে, মানে 11:30 হয়ে গেছে। পৌঁছাতে পৌঁছাতে এখন বেশি ট্রাফিক তো থাকবে না, কারণ এত রাত হয়ে গেছে। তো ফাইনালি গাড়িটা চালানোর দায়িত্ব পেলাম আমি। তো এবার চালিয়ে আমি পুরো হাই রোড পর্যন্ত নিয়ে যাব, কারণ হাই রোডে উঠতে একটু ভয় লাগে আমার। এখনও পর্যন্ত বড় বড় লরি দেখলে একটু গাটা শিউরে ওঠে, তাই এই জাস্ট ফাঁকা রাস্তাতে একটু ট্রেনিংটাও হয়ে যাচ্ছে। প্র্যাকটিস না থাকলে তো অবশ্যই আমি ভুলেই যাব, তার জন্য একটু হাতটাও পাকা করে নিলাম। তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে আমাদের তো পুরো 12টাই বেজে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে কিন্তু ফলো করতে ভুলো না। টাটা।